বেসি হাসিনা পাঁচই আগস্ট দেশ ছেড়ে ফালাইছে, কিন্তু বেসি হাসিনা কিছু বীজ রোপণ করে গেছে যে, তো তার মুরিদরা আছে না, ইসলামী ছাত্র শিবির একটা ঠান্ডা পানির ফিল্টার দিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। তো ছাত্ররা ঠান্ডা পানি খাবে এই গরমের ভিতর, এটা তো ভালো উদ্যোগ। তারা ভালো একটা উদ্যোগ নিয়েছে যে ছাত্রদের জন্য। তো ছাত্রলীগের এটা কি নেতা না কর্মী আমি নিজেও বলতে পারি না। এই কুলাঙ্গারের বাচ্চা করছে কি, এই ঠান্ডা পানির ফিল্টারটারে হেরসাইতে হেরসাইতে বাইরে নিয়ে ফালাই দিছে। তো এই ফিল্টারটা অনেক কষ্টের টাকা দিয়ে কিনা, এটা কোনো দুর্নীতির টাকা দিয়ে এই ফিল্টারটা কিনা না, এগুলো ঘাম ঝরানো কষ্টের টাকা। তো আমি ছাত্র শিবিরের ভাইদেরকে বলবো, আপনারা যে এই কাজটা করছে তার নামে যেন মামলা করা হয়, তাকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়। যত তাড়াতাড়ি পারেন তার নামে মামলা করেন, কেননা এগুলো কোনো দুর্নীতির টাকা দিয়ে কিনা না, এটি ঘাম জড়ানো কষ্টের টাকা দিয়ে কিনা। এগুলো কেন ভাঙলো? আর ছাত্র শিবিরের ভাইরা তো এটা কোনো খারাপ উদ্যোগ নেয় না, এটা তো ভালো উদ্যোগ যে ছাত্ররা ঠান্ডা পানি খাবে এই গরমের ভিতর, এটা তো ভালো উদ্যোগ নিয়েছে। এটা তো দেখে ছাত্ররা খারাপ হয়ে যাবে না, ছাত্ররা যারা শিখবে যে ছাত্র শিবির এমন একটা ভালো কাজ করছে। এগুলো যদি দুর্নীতির টাকা দিয়ে কিনা না, তাহলে কেন এই ঠান্ডা পানির ফিল্টারটাকে হেরসাইতে হেরসাইতে ক্যাম্পাসের বাইরে বাইর করলো, কেন এটা ভাঙচুর করলো? যে কুলাঙ্গারের বাচ্চা এটা করছে তাকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়, আমরা সেটা সেই দাবি জানাচ্ছি।